এমনিতে কবুতর ধরা ধরাধরি কেমন চলে আপনার?
চল আমি দিয়ে দিই কবুতরটা, কারো রাখিনি দিয়ে দিই।
না রেখে দেন, না ভিডিওর সামনে আসেন এর জন্য বল দিচ্ছেন যে অনেকে এবার এলাকায় বলে নাকি যে যাচ্ছে হাব্বুর কবুতর ধরে দেয় না,
না না খোঁজ হলে দিয়ে দিই। হুম, খোঁজ নিয়ে না খোঁজ নিয়ে দেখবে যার কবুতর আমি দিয়ে দিই।
শালাক পাইলে এলাকাত পাইলে শালার বাইক কাড়িয়ে নেবো, এরকম কেউ আছে নাকি আপনাকে বলে?
না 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 ওরকম।
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমি জাহিদুল ইসলাম, জাহিদ পিনের ওয়ার্ল্ডের পক্ষ থেকে আজকে আসছি হাবিবুর ভাইয়ের বাসায়। এটা রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, কাকনামারি গ্রাম। তো দর্শকবিন্দু, এই হাবিবুর ভাইয়ের কাছে কিছু কবুতর রয়েছে, তো সেই কবুতরগুলো দেখানোর চেষ্টা করব, আশা করি ভালো লাগবে। কথা না বাড়িয়ে হাবিবুর ভাইয়ের সাথে একটু কথা বলে নিই। তো এই যে আমাদের হাবিবুর ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছেন না? বর্তমানে কত পিস কবুতর রয়েছে আপনার এই খামারে?
একশো একশো প্লাস।
একশো প্লাস।
জি।
এই কবুতরের পালার পাশাপাশি কি করেন আপনি বর্তমানে?
আমি কবুতর তো লাভজনক বলতে গেলে এটা শখে পালা, এটা তো লাভ লস হিসাব করে না।
কেমন ভাই? লাভ মানুষের শখে পালন করে।
জি হ্যাঁ, এখানে শখে পালন করে।
এ তো কয়টা দিয়ে শুরু করছিলেন বাসায়?
এটা অনেক আগে ভাই পাশ বড় ভাই ইয়া করছিল, পালন করছিল।
তো ছোটকাল থেকে ওখান থেকে দেখেছেন
হ্যাঁ, ওখান থেকে দেখে মনে করো লোভ এসে গেছে, লোভ এবং ভালোবাসা, যেটা ছেড়ে যাওয়া অসম্ভব।
কবুতরের প্রতি অসম্ভব, তারপর থেকে শুরু করে দিয়েছেন।
হ্যাঁ, এই যে আছে এখন
কত যাবত পর, মানে কত বছর যাবত কবুতর আছে আপনার বাসায় এখন?
এটা বিশ বছর প্লাস, অনেক ছোট থেকে আছে
মানে অনেক ছোট থেকে আছে, বিশ বছর প্লাস আপনার কাছে।
এবং পরিকল্পনা আছে ভবিষ্যতে আরো সামনে অগ্রসর হওয়া।
তো এই যে দেখতে পাচ্ছেন পরিত্যক্ত একটা জায়গায় সুন্দর করে একটা কবুতর লালন পালন করার জায়গা করে ফেলেছে আমাদের হাবিবুর ভাই। তো এটা মানে কয় ফিট কয় ফিট ভাই জায়গাটা?
এটা তো অত লাইফ করা নাই ভাই।
আর বর্তমানে ধরেন একজন কবুতর নতুন কবুতর প্রেমিক কবুতর পালতে চাচ্ছে, সে কি কবুতর পালতে পারবে?
হুম হুম।
পালবে মানে লাভজনক আছে কবুতরের ইয়াতে?
হ্যাঁ, ভালো যদি রাশি গিরিবাজ পালন করে তাহলে লাভজনক হবে।
মানে লাভজনক হবে না,
সবকিছু মিশ্রণ না করে রাশি গিরিবাজ যেগুলো ব্যান্ড ওগুলো ইয়া ইয়া করতে হবে, তাহলে লাভ হয়।
মানে ভালো জাতের যেসব কবুতরগুলো সেগুলো কালেকশন করতে হবে।
ভালো জাতের যেগুলো সেগুলো কালেকশন করলে।
তো কথা না বাড়াই, কারণ এখানে অনেক গরম, দেখতে পাচ্ছেন আমাদের হাবিবুর ভাই ঘামে একবারে তলতলা হয়ে গেছে।
হ্যাঁ, অনেক গরম।
তো আচ্ছা ঠিক আছে ভাই, কী কী দিয়ে শুরু করবেন একটু কবুতরগুলো দেখান আমাদেরকে।
এই যে আগে বিস্কুট কালার দেখাই, যেগুলো এগুলো বিক্রি করবো অনেক।
আচ্ছা ঠিক আছে, বাইরে আসেন ভাই, গরম খুব প্রচণ্ড গরম আপনার এই রুমে।
আচ্ছা কবিতা,
তো আমাদের এই যে হাবিবুর হাবিবুর ভাই কিছু কবুতর নিয়ে আসছে আপনাদের সামনে, মানে আমার সামনে এক কথায়।
এই যে ভাই বিস্কুট কালার বা সাত ভাই কালার বলে অনেকজন, বিস্কুট কালার বলি বা সাত ভাই কালার।
এটা কি কালার বলেন আপনারা? মানে যার যেটা ইচ্ছে সেটাই বলে,
হ্যাঁ, দুটো একই রকম, নর্মাদি, এটা মাদি, এটা ইয়া মদ্দা। যদি দামে দেওয়া হয় বিক্রি করবো।
দামি দর হলে।
হ্যাঁ, দামে দেওয়া হলে বিক্রি করবো। রানিং এগুলো, ডিম আছে, ঢোপে ডিম আছে এগুলো।
মানে এখানে অপশন আছে যে ধরেন নতুন কবুতর যারা যারা পালা শুরু করছে তাদের মাধ্যমে যদি কেউ নিচ্ছে, তার কাছে কি কম বেশি আছে কিছু?
হ্যাঁ, যদি ওভাবে হয় কথাবার্তার মাধ্যমে তারপরে এটা ইয়া করা যাবে।
তারপরে দেখা যাবে, মানে আলোচনার সাপেক্ষে।
হ্যাঁ, কারণ আমার অনেকগুলো আছে তো, বিশ বিশ পিসের মতো এই কালারটাই আছে, অনেক আছে, যদি হয় বিক্রি করা যাবে।
আচ্ছা ঠিক আছে, ছাড়েন এটা কিনে গেল। আচ্ছা পরে দেখাই এইসব কবুতরগুলো।
তো দর্শক বিন্দু, এই যে আমাদের হাবিবুর ভাই খুব উড়ানো পাগল, মানে কিছু কবুতর না উড়া শান্তি না হয় হয় না, সে উড়াবে এখন কবুতর দুইটা, তা নিয়াত করছে, কবুতরগুলো ছেড়ে দেবে এখন ইনশাআল্লাহ।
এই দুটা উড়াবো নিয়াত করছি।
ভাই কতক্ষণ উড়ে কবুতর?
পুরো ঘুমটা তিনে
ঘন্টা দিন তাই ভিড় যাবে না তার তো। এই যে শুরু করে দিয়েছে,
ওই দুটা বাজে আছে, দুটাই ঝাঁপা ঝাঁপা বাজি করে।
ওই যে হাইট নিয়ে নিচ্ছে কবুতর, খুবই ভালো কবুতর। তো এই যে ভাই আমাদের আরেকটা আরেক জোড়া ভাই, একই রকম সবই লাগছে দেখতে, এ সবগুলোই সুন্দর না?
হ্যাঁ সব একই রকম, মানে একদম সুন্দর সবগুলো। এগুলো উড়াবো, এগুলো উড়ে,
এগুলো বলে দিবেন ছাড়েন। এগুলা এগুলা কেমন দাম এগুলার?
এগুলো কবলে রানিং করাচ্ছি।
মানে চলছে কবলে রানিং করানো।
হ্যাঁ এগুলো মানে দু একবার দিছে, রানিং করাচ্ছি।
ওই যে উপরে দেখতে পাচ্ছি যেটা, এখানে কি কবুতর ধরা হয় নাকি?
হ্যাঁ ওটা কবুতর ধরার জন্য ধরি কম আসি বসে, ওটা নামাইনি মানুষের প্লাস আমারও বসে।
ও আচ্ছা, এমনিতে কবুতর ধরা ধরাধরি কেমন চলে আপনার?
চল আমি দিয়ে দিই কবুতরটা, কারো রাখিনি দিয়ে দিই।
না রেখে দেন না, ভিডিওর সামনে আসেন এর জন্য বল দিচ্ছেন যে অনেকে এবার এলাকায় বলে নাকি যে যাচ্ছে হাব্বুর কবুতর ধরে দেয় না,
না না খোঁজ হলে দিয়ে দিই, তুমি খোঁজ নিয়ে না খোঁজ নিয়ে দেখবে যার কবুতর আমি দিয়ে দিই।
শালাক পাইলে এলাকার পাইলে শালার বাইক কাড়িয়ে নেবো, এরকম কেউ আছে নাকি আপনাকে বলে?
না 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 ওরকম ওরকম কিছু না, না
ওরকম কেউ নাই না? এটা ছাড়বেন,
আমি কয়েকটা উড়াই দিই, উড়াও।
শখ মিটাচ্ছে নাকি ওরাই? যে গরম রে ভাই, সেই গরমে কবুতর
প্রচুর তাপমাত্রা, এই তাপমাত্রাতে কবুতর উড়াই বিপদ। উড়াবো।
সাদা একই বাচ্চা এগুলা।
এগুলো বাচ্চা হয়, রানিং করাচ্ছে, এখনো ডিম বাচ্চা করেনি।
ওকে,
ছেড়ে দিলে উড়ে যাবে, উড়াই তো বরাবর।
তাহলে ছাড়া মাত্র উড়ে যাচ্ছে। যেখানে বসে থাকে কবুতরগুলো সব। ভাই এদের কবুতর পালার পাশাপাশি যে কিছু ছাগল রাখছে দেখতে পাচ্ছেন ভাই, সব আপনারই তো নাকি?
হ্যাঁ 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 আমার
এগুলা কি দুইটা ধাড়ি পেটের এগুলো সব বাচ্চাগুলা?
হ্যাঁ এই দুটা পেটে এগুলো।
আচ্ছা, মানে এটা আবার মানে কি এটা ব্যবসা চলছে না এমনিতেই শখে এগুলা?
হ্যাঁ বাড়িতে এরা দেখা যাচ্ছে যে একটা ইয়া আউট ইনকাম।
আউট ইনকাম না?
হুম
কেমন হয় এটা মাস বছরে? আয় কত?
এটা হয়, অত হিসাব তো করে না যে যে সাদা নটটা এটা বিক্রি যদি কারো পছন্দ হয় বিক্রি করবো, কারণ এরকম নট ছয় সাতটা আছে, মাঝে মিলাতে পারছি না।
আয় কত? সেম নর আছে না?
আর দেখতে অনেক সুন্দর, সাদা অনেক সুন্দর,
মাশাআল্লাহ।
যদি কারো পছন্দ হয় নিতে পারে।
মাশাআল্লাহ। এখানে দুইটা কবুতর নিয়ে আসছে হাবিবুর ভাই,
দুটা সাদা, হুম, মদ্দা, দুইটা মদ্দা, মাদি পাচ্ছে না, ওই জন্য যদি দামি দেখে বিক্রি করে দেবো।
দুইটাই সাদা না? দুইটা
দেখতে অনেক সুন্দর।
দেখতে পাচ্ছেন দর্শক, খুব সুন্দর কবুতর। আচ্ছা, এগুলো কি উঠবে কেমন?
হ্যাঁ, ও
ওই যেগুলো হাইট নিয়ে নিছে সব।
যদি কারো পছন্দ হয় নিতে পারে, বিক্রি করবো।
এটা এটা বিক্রি হবে না?
রানিং, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বিক্রি হবে।
ওই দেখি কেমন দেখতে। কেমন সাজাবের মাদি না?
হ্যাঁ, মুসালদমের মাদি। তারপর জোড়া, জোড়া নাই, এটা সাত মারি আছে, যদি জোড়া নেই এটা বিক্রি করা যাবে।
জোড়া আছে নাকি?
তারপরে এটা কালো দোবাজ নর, এটা বিক্রি করবো।
এই দেখুন দর্শক, কারো যদি ভালো লাগে আপনার নাম্বারটা বলে দেন।
ধরা কবিতা zero one seven six one double zero one zero four nine.
six one, এই নাম্বারে ফোন দিলে ভাই কী পাবেন?
Imo WhatsApp দুটোই আছে।
দুইটাই আছে, যোগাযোগ করে নেবেন যার যেটা দরকার।
নাম্বারটা আমি আবার বলছি, zero one seven six one double zero one zero four nine.
এই নাম্বারে ফোন দিলে এই যে আমাদের হাবিবুর ভাইকে পাবেন। আচ্ছা ছাড়েন সব কবুতরগুলো। এই যে ভাইয়ের কবুতরগুলো আস্তে আস্তে ছাড়বে, অনেকগুলো কবুতর ভাইয়ের, মাশাআল্লাহ।
কালো জাগ, এই যে কালো জাগ, এটা
এটা কি সেল হবে?
না, এগুলো সেল হবে না, আমি কালেকশন করেছি।
এই আপনি কালেকশন করছেন, আর ছেড়ে দেন তাহলে দেখে লাভ নাই। অন্য অন্য অনেক জাতের কবুতর আছে তো ভাই, আপনার এখানে তো অনেক জাতের কবুতর আছে,
কি হলো?
এখানে তো অনেক জাতের কবুতর আছে। আপনার কাছে এক রাজশাহী গিরিবাজ বাদ দিয়েও অন্য অন্য জাত যেগুলো আছে সেগুলো তো আপনার আছে।
অনেক জাত রয়েছে, মিশ্রণ জাত রয়েছে তো,
কি কি জাতের কবুতর আছে এখানে
হ্যাঁ বিভিন্ন জাতের আছে।
নাম বলতে পারবেন না?
আছে তোমার গিরিবাজ আছে, গোলা আছে, তারপরে মুসালদম আছে, তারপর চিলা আছে, তারপর ডাউক আছে।
মানে অনেকগুলো জাত নিয়ে আপনি এগিয়ে যাচ্ছেন।
হ্যাঁ, অনেক মিশ্রণ ভাবে
আচ্ছা ঠিক আছে ভাই, কবুতরগুলো দেখুন দর্শক, অনেকগুলো কবুতর, মাশাআল্লাহ।
আর আর একটা কবুতর সবুজ, এটাও সেল হবে, কনফার্ম না?
দুটো নর্মাদি। হুম, হ্যাঁ হ্যাঁ বাচ্চা,
ডিম বাচ্চা করছে? এদের বাচ্চা আছে এখন
এদের বাচ্চা একটা।
অনেকগুলো কবুতর, এতগুলো কবুতর কন্ট্রোল করা খুব টাফ।
ঘামে গেছি।